হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। গুড়িয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত। দেখো আবার চলে এসেছি, মানে আমার ছেলের অন্নপ্রাশন, সেই দিনে গেটটা কেমন সাজানো হয়েছে, মানে ডেকোরেশন কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। চলো, এই দেখো গেটটা সাজানো হয়েছে। তখন লোক এসেছিলো দুপুরবেলাতে, মানে দুপুর রাতে অনুষ্ঠান, ওই জন্য দুপুরবেলা এসছিল। এসে দেখো সাজিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর করে, মানে সব রকমই বেলুন দিয়েছে, একরকম একটা পার্টিকুলারই কালার বেলুন দেয়নি, সব রকম আমি বলেছিলাম কালার কম্বিনেশন মিশিয়ে সব রকম দেবে, একরকম দেবে না। তাই দাদা ভাইরা সব রকম মানে আমার কথা মতনই করেছে। হ্যাঁ, মানে সব রকম বেলুন দিয়ে, মানে কালার বেলুন দিয়ে করেছে। দেখো কি সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লেগেছিল। আর তোমাদেরকে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আর দেখো মানে যেখানে আমি বসবো আমার পাপান সোনাকে নিয়ে, দেখো ওপরে দুটো ঝাড়বাতি দিয়েছি, কি সুন্দর ঝাড়বাতিগুলো, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আর দেখো প্যান্ডেলটা আবার তোমাদের আরেকবার মানে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখো যে এই জায়গাটা সোফা বসবে, তখনও সোফাটা আসেনি, আসবে কিছুক্ষণের মধ্যে। আর দেখো কি সুন্দর করে ওই জায়গাটা সাজিয়ে দিয়েছে দাদা ভাইরা। আমার তো সিম্পলের উপর দিয়ে খুব ভালো লেগেছে, মানে খুবই সুন্দর করেছে। আর দেখো আবার তোমাদেরকে আগে দেখিয়েছিলাম নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লকে, তা আবার ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই পুরোটা। তখন তো সাজানো গোছানো তখন সিম্পলই ছিল, তাই ভাবলাম যখন সাজানো হয়ে গেছে কমপ্লিট তাহলে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাই যে রাতে কোথায় আমাদের খাওয়া দাওয়া হবে। আর দেখো আমাদের সামনেই একটা মাঠ আছে, সেখানেই খাওয়া দাওয়া হবে, সেখানেই খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছিল। আর বাড়ির ভিতরে যতটুকু জায়গা ছিল ততটুকু জায়গা ওই দেখতে পেলে নাচের জায়গা হয়েছিল, আর পাপান সোনাকে নিয়ে বসবো। আর টিফিনটাও মাঠে বসেছিল। আর এই যে খাওয়ার প্যান্ডেলটা দেখো, খাওয়ার প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। তখন টেবিলগুলো পাতা হয়নি, কারণ দুপুরে তো খাওয়া হবে, ওই জন্য এখন অগোছালো হয়ে আছে। ও দাদাভাইটা বলেছে, মানে প্যান্ডেলের দাদাভাইরা যারা কাজ করছিল তারা বলছিল, দিদিভাই বিকালের মধ্যে সব তোমাদের গুছিয়ে আমরা কমপ্লিট করে দেবো। তাই জন্যে তখন দুপুর ছিল, ওই জন্যে দুপুরে খাওয়া দাওয়া হয় ওই জন্য। আর দেখো সন্ধে হয়েই গেছে, দেখো গেস্ট আসা শুরু করে দিয়েছে অলরেডি। আর দেখো লাইটিংগুলো দিয়ে খুব সুন্দর লাগছে, মানে সব লাইটিং দাদাভাইরা অন করে দিয়েছে। আর দেখো অলরেডি বেলুন নিয়ে খেলা শুরু হয়ে গেছে, বাচ্চাদের যেটা কাজ, ওরা তো বেলুন দেখলেই খেলবে নিয়ে, তো ওরা খেলছে, খুব আনন্দ করছে, ভালো লাগছে। আর এই দেখো আমার ভাগনা বাবু চারিদিকে দেখছে কে কি করছে, কে বেলুন নিচ্ছে কি নিচ্ছে। ও আমাকে এসে শুধু বলছে, মামুনি জানো তো বেলুন নিয়ে এই খেলা করছে, ও খেলা করছে, আমি খেলবে তো। আর দেখো আমি একটু আবার ফটো তুলে নিলাম নিজের, দেখছি যে কতটা সুন্দর লাগছে। এই জানি না ভালো লাগছে কিনা, তবুও নিজের ফটো তো নিজেদেরকে তুলতেই হবে, কারণ ছেলের অনুষ্ঠান, মা বলে কথা, একটু সেজেছি তাই একটু ফটো তুলে নিচ্ছি। আর পরে সুযোগ পাবো কি পাবো না। আর এই দেখো আমার মানে ছোটো বোনাই বাজি ফাটাচ্ছে, মানে অনেক প্রচুর বাজি আনা হয়েছিল, মানে সব কিছু তোলা হয়নি, মানে যতটুকু মানে টাইম পেয়েছে দাদা ভাই ততটুকু তুলতে পেরেছে। আর আমি তো তোলার সুযোগই পাইনি, কারণ আমি পাপান সোনাকে নিয়ে বসেছিলাম, মানে আত্মীয় স্বজন আসছে তাদেরকে অ্যাটেন্ড করতে হচ্ছে, উঠে তো আসা যাবে না, তাই আমি সেখানে ছিলাম। আর দাদাভাই যেটুকু মানে টাইম পেয়েছে তার ফাঁকে ফাঁকে এই করেছে। আর দেখো আমরা এই লাস্ট পর্যায়ে, মানে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমার ছেলেকে সবাই গিফট দিচ্ছে, মানে না আমাদের সব ননদরা মিলে, ননদ যা মিলে সবাই আনন্দ করে গিফট দিচ্ছে। আর আমার ছেলে আর ঘুম পেয়েছে, ও আর ভালো লাগছে না, ওই জন্য পাটার উপর তুলে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। আর ও তো কাঁদছিল কিছুক্ষণ আগে, তাই কোলের ওপর শুইয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বসে আছে, আমার ভাগ্নাবাবু আছে, আমার দিদিভাই মেয়ে আছে। আর দেখো সবাই মিলে গিফট দিচ্ছে একে একে এসে। ও তো কিছুই বুঝতে পারছে না, ও আর ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছিলো তখন, 1টা 1:30 প্রায় বাজে, ওর আর ভালো লাগছে না, ওই জন্য কোলের ওপর চুপচাপ শুয়ে আছে। আর দেখো কি সুন্দরভাবে সবাই একে একে করে এসে নেচে গেয়ে মানে গিফটগুলো দিচ্ছে।
jhargramdj.in।
দেখো গিফট দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে, একে একে সবাই গিফট পেয়েছে, খুব মজা হয়েছে, খুবই ভালো লেগেছে। আর আমার তো খুব মজা হচ্ছিল, মানে ছেলে যতটা না আনন্দ করেছে তার থেকে বেশি আনন্দ যেন আমার হচ্ছে, মনে হচ্ছে যেন আমার কি মনে হচ্ছে, মনে হচ্ছে আমার রিসেপশান হচ্ছে, এত মজা হচ্ছে।
Download from jhargramdj.in.
হ্যাঁ, তা দেখো ভিডিওটা আজ দেখছি আরও ভালো লাগছে, আরও মজা হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না। জানি না তোমরা আমার ফিলিংসটা বুঝতে পারছো কি না, খুবই আনন্দ হচ্ছে। আর এই দেখো অনুষ্ঠানের পুরো শেষ পর্যায়ে হয়ে গেছে। আর দেখো অলরেডি সবার লাস্টেই আমরা খেতে বসেছিলাম। দেখো প্যান্ডেল পুরো খালি, লোকজন সব আত্মীয় স্বজন খেয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। আর শুধু আমরা কজন বসেছি খেতে, আর ক্যাটারিংয়ের দাদারা বাকি আছে, ওরা আমাদের দিয়ে সবার লাস্টে এবার খেয়ে নেবে। আর দেখো আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন ড্রেসটুকু খুলে ড্রেস চেঞ্জ করে গিয়ে শুয়ে পড়বো। আর মানে শরীর টানছেই না, সেই সব দুদিন ধরে ধরো কাজ বাজ হচ্ছে বাড়িতে, আর একটা অনুষ্ঠান করলে অনেক ধকল থাকে বাড়িতে, অনেক টেনশানও থাকে, সব কিছু পারফেক্ট হচ্ছে কিনা সেসব দিকে। আর এই দেখো আমার ননদরা খেতে বসছে, এই আমার চারটেই, দেখো এটা এই চারজনেই আমার ননদ হয় সম্পর্কে। আর ওদেরও খাওয়া হয়ে গেছে, ওরাও খুব মজা করেছে, বলছে খুব ভালো হয়েছে এইসব বলছিল সবাই। আর এই দেখো হাত চাটছে, মানে ভিডিও করছে বলে বেশি আর কি করছে। আর অনুষ্ঠানের পুরো লাস্ট, আর আমার তো একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। দেখো আর শরীর টানছে না, মনে হচ্ছে এটা কখন শেষ হবে, খেয়ে গিয়ে শুয়ে পড়বো। আর ছেলে তো জানোই রাত্রে পাপান সোনা খুব দুষ্টুমি করে, আর ভাবছিলাম যে আজ বাবা তুই আর দুষ্টুমি করিস না, একটু যেন ঘুমোস, আমারও তাহলে ঘুমো। আর এই যে সেজে কাকা সেজে কাকিমণি, কাকাদেরও খাওয়া হয়ে গেছে, কাকামণিদের এবার চলে যাবে। চলে যাচ্ছে সবাই টাটা বলে। হ্যাঁ ওই সব হচ্ছে, সবাই বেশ খুবই মজা করছে। আর সবাই মানে আজকে লাস্টে অনেক বেশি হয়েছিল, তাই সবাই এক্সট্রা এক্সট্রা করে আবার নিয়ে খাচ্ছে।
মানে খাচ্ছিল, মানে সবাই মজা করছিল, খুবই মজা হয়েছে, খুবই আনন্দ হয়েছে ছেলের অনুষ্ঠানে। আর সবাই বেশ খুবই আনন্দ করেছে, সেটা দেখে আরও ভালো লাগছে। আর এই দেখো ক্যাটারিংয়ের দাদা ভাইরা খেতে বসে গেছে, অনেকটা রাত হয়ে গিয়েছিলো তো ওরা বলছে আর আমরা তো পারছি না, আর কেউ তো নেই, এবার তাহলে আমরা খেতে বসি। তা আমি বললাম যে হ্যাঁ তোমরা খেতে বসো, অনেকটা রাত হয়ে গেছে, তখন প্রায় দুটো বেজে গেছে, ওই জন্য ওরা দাদাভাইরা খেতে বসেছে। আর আমরা দেখো এই দেখো কি সুন্দর রাত্রের লাইটিংগুলো হয়েছে, তো আরও ভালো লাগছে। সেটা তোমাদেরকে ডিটেলসে আমি দেখাতে পারিনি, কারণ অনেকটা মানে অনেক কিছু ঝামেলা ছিল। একটা জানো অনুষ্ঠান হলে অনেক কিছুই দায়িত্ব থাকে আর চাপ থাকে। আর শেষ পর্যায়ে হাত টাত ধুয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা কি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো, আর অবশ্যই সবাই ভিডিওটা দেখো। আমার কিন্তু মানে ভিউজ সেরকম বাড়ছে না, ওই জন্য মনটা একটু বেশি খারাপ লাগছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর দেখলে সবারই ভালো লাগবে আশা করি। আর এই যে আমার পর্দি ভাই ফটো তুল ক্যামেরাম্যানকে বলছে, ক্যামেরা দাদাকে একটু ফটো তুলে দাও তো, তাই আমরাও তুলে নিলাম। দিদি সানগ্লাস পরে তুলছে। আর এই দেখো আমরা এবারে ঘরে চলে যাব, চেঞ্জ করব। তাই লাস্ট এখনও হাত মুখ ধুইনি, এবারে গিয়ে ধোবো। আর
দাও দেখো একটু খুঁজে। দাদা কোথায়?